যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করতেছ, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলতেছে নবম দশম নবম এবং দশম শ্রেণীর জন্য। আজকে দেখবো আমরা হাদিস শরীফ, হাদিস শরীফের এমসিকিউ সঠিক উত্তর লিখন দেখবো আমরা। ওকে, সবগুলা গুরুত্বপূর্ণ হাদিস এমসিকিউ। দেখো প্রথম অধ্যায় থেকে ধরে তোমাদের সকল অধ্যায়ের এমসিকিউ রাখা হয়েছে, সবগুলাই হলো গুরুত্বপূর্ণ এবং বোর্ড কোয়েশনে আসছিল সেগুলাই। তোমরা যদি দেখো এখানে সবগুলা বোর্ড কোয়েশন রাখা আছে, থ্রি মাস তিনটা স্টার মার্ক দেওয়া আছে, দুইটা স্টার মার্ক দেওয়া আছে। আর তোমরা অবশ্যই স্টার মার্ক দেখে দেখে হ্যাঁ এমসিকিউ গুলা পরে শেষ করে ফেলবা। আর এই যে এমসিকিউ গুলা দেখাচ্ছি সেটা কোন গাইড থেকে, এখানে লেখা আছে দেখো আলফাতাহ দাখিল প্রশ্নপত্র সাজেশন। ওকে, আমি জাস্ট দেখা যাচ্ছি, তোমরা দেখে যাও। অন্য অন্য ভিডিওতে আমি পড়াইছি এমসিকিউ গুলা প্রশ্নগুলা, তোমরা অবশ্যই অন্য ভিডিওটা পড়তে চাইলে, পড়া দেখতে চাইলে তোমরা অন্য ভিডিওগুলা দেখে নাও। আর এটা দিয়ে জাস্ট দেখাই আলফাতাহ গাইড থেকে এমসিকিউ গুলা। যারা নবম এবং দশম শ্রেণীতে অর্ধবার্ষিক পরীক্ষা দিবা তোমাদের এইগুলা পড়লেই হবে, এবং এগুলা পড়লে কিন্তু বার্ষিক পরীক্ষারও কাজে দিবে। ওকে, ভিডিওটা বড় হবে বিদায় আমি এখানে জাস্ট দেখা দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়া এগুলা পড়ে ফেলো। একবারে সবগুলাই গুরুত্বপূর্ণ, অগুরুত্ব কিছু নাই। একাদশ অধ্যায় অধ্যায় ভিত্তিকভাবে সুন্দর করে এখানে রাখা হয়েছে, আমি আস্তে আস্তে দেখা যায়। ওকে, আমি দেখাইলাম। আবার যদি দেখাই একটু, এইগুলা হলো তোমাদের এমসিকিউ। সকলেই সাবস্ক্রাইব দেওয়া নোটিফিকেশনটা অন করে রাখো যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। এবং এইভাবে তোমরা এমসিকিউ পেতে কোন সাবজেক্টের এমসিকিউ পেতে চাও কমেন্টে জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।